আমার আজকের রেসিপি হলো কাঁঠালের কালিয়া। এর স্বাদ যে এতটাই মজাদার সেটা আপনাদের বলে বোঝানোর মতো নয়। একবার রান্না করে খেলে আপনারা বুঝতে পারবেন। মাছ মাংস রেখে আপনারা এই কাঁঠালের কালিয়া খেতে বাধ্য হবেন, এর স্বাদ এতটাই মজাদার। সবার ঘরে ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণে খুব সহজেই বানিয়ে নিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। কাঁঠালের কালিয়া বানানোর জন্য এখানে আমি কাঁঠালকে এভাবে কেটে নিয়েছি। আর এখন আমি আগে থেকে পানি গরম করে রেখেছিলাম। কাঁঠালগুলোকে গরম পানির মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে এখন নাইনটি পারসেন্ট সিদ্ধ করে নেব। এখন আমি একটা বাটিতে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম, দুটো দারুচিনি, চারটা এলাচ আর কয়েকটা গোলমরিচের গুঁড়া, চারটা শুকনো মরিচ, আস্ত জিরা। তো এখন আমি পানি দিয়ে সবগুলোকে মিশিয়ে কয়েক মিনিট ভিজিয়ে রাখবো। তো কাঁঠালটা আমার নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নিব। তো একটা কড়াইয়ে এখন আমি সরিষার তেল দিয়ে দিলাম। আর এখানে আমি একটা আলুকে এভাবে কুচি করে কেটে নিয়েছিলাম। তো এখন আমি একটু হলুদ দিয়ে আলুটাকেও এইটটি পারসেন্ট ভেজে সিদ্ধ করে নিব। তো আলুটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। এখানে আমি কাঁঠাল রান্না করার জন্য পেঁয়াজ বাটা, আদা রসুন, কাঁচামরিচ বাটা, টমেটো বাটা আর যে আস্ত মশলা বেটে রেখেছিলাম ওটাকে বেটে নিয়েছি। তো এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের গন্ধটা চলে যায়। তো পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম কাঁচা মরিচের পেস্টটা। তো কাঁচা মরিচটাকেও এখন আমি কিছুক্ষণ ভেজে নিব। তো এখন আমি দিয়ে দিলাম টমেটো বাটা। তো টমেটোটাকেও আমি খুব ভালো করে মশলার সাথে ভেজে নিব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। তো আমার টমেটো সাথে সব মশলাটাকে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম গোটা যে মশলাটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটা বাটা। তো সব কিছু এখন আমি একসাথে খুব ভালো করে কষিয়ে একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখন আমি দিয়ে দিলাম লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া। তো আবারও সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে দুই মিনিট মতো কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিলাম সিদ্ধ করা কাঁঠালকে। কাঁঠালটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এই পর্যন্ত দেখতে কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। আলুটাকেও আমি খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিব। তো এখন আমি দিয়ে দিব পানি। পানিটা একেবারেই দেয়া যাবে না, কারণ এখানে ঝোল হবে না। তাই অল্প পরিমাণ দিয়ে আমি টমেটোর টকটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম। তো দেখতে কতটা মাশাআল্লাহ হয়েছে আর খেতে তো আলহামদুলিল্লাহ। অলরেডি দেখেই আপনারা বুঝতে পারছেন।
তো আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, মাছ মাংস রেখে এই কালিয়া খেতে বাধ্য হবেন। তো এখন আমি গরম গরম আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তো এইটা আপনারা রুটি কিংবা ফ্রাইড রাইসের সাথেও খেতে পারবেন। তো এই পর্যন্ত যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।